নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ভাত রান্না করার মতোই একদম সহজভাবে আপনাদের চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। আশা করি এই বিরিয়ানি রান্না করা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো বিরিয়ানি রান্না করার জন্য নিয়ে নিচ্ছি এক বাটি বাসমতি চাল। এখানে 500 গ্রাম চাল আছে। এবারে এই চালের মধ্যে জল দিয়ে এই চালগুলো খুব ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। দেখুন, চালগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে জল দিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এখন দেখতে পাচ্ছেন এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টক দই, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে টক দই আর নুন দিয়ে এই চিকেনটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, চিকেন কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এগুলো এক পাশে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলো দিয়ে আমি একটু লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু খুব একটা বেশি লাল করতে যাবেন না, তাহলে কিন্তু পেঁয়াজগুলো কালো হয়ে যাবে। এখন আমি এই পেঁয়াজগুলো তুলে অন্য একটা বাটিতে রেখে দিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই ভেজে নেব আমি কিছু আলু। আলুগুলো আমি কেটে ধুয়ে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। দেখুন, আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই আলুগুলো আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 2-3 টুকরা দারচিনি, 4টে সাদা এলাচ, একটা শুকনো লঙ্কা, 4-5টা লবঙ্গ আর একটু গোটা জিরা। এবারে তেলের সঙ্গে ফোড়নগুলো একটু ভেজে নিয়ে যখন দেখবেন ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ছোট্ট একটা পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজের সঙ্গে এই ফোড়নটা ভালো করে একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে করে রাখা আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। মশলাটা দিয়ে দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাটা 2 থেকে 3 মিনিট আগে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটা কিন্তু আমি 2-3 মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, 1.5 চামচ লঙ্কার গুঁড়ো, 2 চামচ জিরার গুঁড়ো, 2 চামচ ধনিয়ার গুঁড়ো। এবারে মিক্সির বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, যাতে এই মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাটা আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আরও 1 চামচ মতো টক দই। টক দইটা দেবার পর এই মশলার সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন দইটা মোটামুটি মেশানো হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে দই দিয়ে মাখিয়ে রাখা সেই চিকেন। তারপর ওই পাত্রটা ধুয়েই একটুখানি জল দিয়ে দিলাম, যাতে এই চিকেনটা কষানোর সময় পুড়ে না যায়। এবারে খুব ভালো করে এই চিকেনটা মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। দেখুন একটা ঢাকা দিয়ে এই মাংসটা কিন্তু আমি 7-8 মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই আলু। এবারে আলুর সঙ্গেও এই মাংসটা আরও 1 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখুন মাংসটা কিন্তু আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য গরম জল। অবশ্যই কিন্তু বন্ধুরা গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন। এবারে জলের সঙ্গে মাংসগুলো ভালো করে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে এই মাংসটা আমি 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। দেখুন 7-8 মিনিট সময় ধরে এই তরকারিটা কিন্তু আমি রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তরকারিটা হয়েও গেছে, আবার আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু আমি টক দই দিয়েছি তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবারে চিনি আর গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন একটা হাঁড়িতে আমি বেশ কিছুটা জল গরম করতে দিয়েছি। জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টুকরা লেবুর রস। এই লেবুর রসটা দিলে কি হবে, ভাতগুলো একদম ঝরঝরে হবে। সাথে দেব স্বাদ মতো নুন, দুটো তেজপাতা, 3 টুকরা দারচিনি, সাদা এলাচ আর লবঙ্গ। আর দিয়ে দিলাম বিরিয়ানির মশলার মধ্যে যে ফুলগুলো থাকে সেইগুলো। সবশেষে দিতে হবে এর মধ্যে একটু সাদা তেল। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই যে চালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালগুলো দিয়ে দিতে হবে। দেখুন সবগুলো চাল কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে এই ভাতগুলো খুব ভালো করে রান্না করে নিতে হবে। তবে এই ভাতগুলো কেমন করে রান্না করতে হবে সেটা আমি আপনাদের বলে দেব। দেখুন এই ভাতটা আমি প্রায় 5-6 মিনিট ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর এই ভাতটা কিন্তু বন্ধুরা একেবারে পুরোপুরি সেদ্ধ করা যাবে না, মানে এই ভাতগুলো একটুখানি শক্ত থাকতেই কিন্তু এই ভাত থেকে জল ঝরিয়ে নিতে হবে, মানে আপনাদের 70% সেদ্ধ করে নিতে হবে। দেখুন ভাতটা কিন্তু শক্তই আছে। এখন আমি এই ভাত থেকে খুব ভালো করে জল ঝরিয়ে নেব। এখন আমাদের যা করতে হবে, এই জল ঝরানো ভাতটা এই চিকেনের ওপরে দিয়ে দিতে হবে। ভাতগুলো দিয়ে দেওয়ার পর এই ভাতের ওপরে দিয়ে দিতে হবে একটু বিরিয়ানি মশলা।
আর দিয়ে দিচ্ছি 2 চামচ গোলাপ জল, 2 চামচ দিয়ে দেবো কেওড়া জল। তার উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই বেরেস্তা। তারপর দিয়ে দেব 2 চামচ ঘি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, এতে করে এই বিরিয়ানিটা দেখতে ভালো লাগবে। এটা কিন্তু বন্ধুরা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে নাও দিতে পারেন। সবশেষে আরও 1 চামচ কেওড়া জল আর 1 চামচ গোলাপ জল দিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে দেখতে পাচ্ছেন একটা রুটি তাওয়া গরম করতে দিয়েছি। এবারে এই কড়াইটা ধরে রুটি তাওয়ার উপরে বসিয়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে 5 মিনিট আগে রান্না করে নিতে হবে। তবে বন্ধুরা, এই যে ওপরে ঢাকাটা দেবেন, অবশ্যই কিন্তু ঢাকাটা যাতে ভালোভাবে এই কড়াইয়ের সঙ্গে সেট হয় সেই রকম ঢাকাই দিতে হবে, যাতে করে যখন আপনারা এই বিরিয়ানিটা দম দেবেন তখন এর মধ্যে থেকে হাওয়াটা বেরিয়ে না যায়। এবারে এরকম একটা ভারী কিছু দিয়ে চাপা দিতে হবে। 5 মিনিট পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে এই বিরিয়ানিটা আমি 15 থেকে 20 মিনিট দম দিয়ে নেব। 20 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপর ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর বিরিয়ানি হয়েছে। আর দেখতেই তো পেলেন বন্ধুরা, একদম কিন্তু সহজভাবে আমি আপনাদের এই বিরিয়ানিটা রান্না করে দেখালাম। এখন আমি অন্য একটা থালাতেও তুলে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, একদম কিন্তু আজকে সহজভাবে আপনাদের এই বিরিয়ানি রান্না করে দেখালাম। তো বন্ধুরা, আমার এই বিরিয়ানি রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।